নমস্কার বন্ধুরা, Bipasha's ওয়ার্ল্ডের আরও একটি নতুন টিপসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। দেখো বন্ধুরা, সকাল থেকে রাত পর্যন্ত মহিলাদের কিন্তু অনেক কাজকর্ম থাকে, তার মধ্যেই কিছুটা সময় নিজেদের জন্য বার করে নিতে পারবো আমরা এই একটাই ভাবে যে আমরা যদি কিছু tips ফলো করে সেই কাজগুলো করি। অনেক কঠিন কাজ এরকম কিন্তু সহজ হয়ে যাবে। তাহলে চলো শুরু করা যাক আজকের ভিডিও। প্রথম tips. দেখো বন্ধুরা, বেল্ট তো আমরা অনেকেই ব্যবহার করি, এখন প্রায় সবাই ব্যবহার করি। তো বেল্ট ধরো আমরা ঘরেই কোথাও গুছিয়ে রাখবো সুন্দরভাবে, অথবা যখন কোথাও ট্রাভেল করব এই বেল্টগুলো এক্সট্রা যে বেল্ট ব্যাগে নিতে হয়, বেল্ট নিলে কিন্তু সেই জায়গায় রাখি বা ব্যাগে করে নিই, জায়গাটা কিন্তু অনেকটাই নষ্ট হয়। তো আমাদের তো বাইরে ঘুরতে গেলে খুব বেশি লাগেজ নিলে চলবে না, অথবা বাড়িতেই যদি আমরা সুন্দরভাবে রাখতে চাই তাহলে এই ছোট্ট টিপসটি ফলো করতে হবে বন্ধুরা। তাহলে কম জায়গার মধ্যে তোমরা বেল্টটাকে খুব সুন্দর করে অর্গানাইজ করে রাখতে পারবে। বেল্টটাকে দেখতেই পেলে প্রথমে ছোট ছোট করে গোল করে সার্কেল করে নিয়েছি। এইবারে এটাকে এমনি রাখবো না, এই যে পুরনো যে মোজা আছে অথবা নতুন মোজা হলেও হবে যদি তোমরা ইউজ না করো, মোট কথা সেরকম মোজার মধ্যে এরকম ঢুকিয়ে দেবে। যত ছোট মোজাই হোক না কেন মোজা স্ট্রেচেবল হওয়ার কারণে কিন্তু বেল্টটা খুব সুন্দরভাবে এঁটে যাবে, আর বেশ ছোট্ট কুণ্ডলি টাইপের পাকানোর ফলে জায়গাটা একদম অল্প লাগবে। আর দেখো মোজার ঠিক ওপর দিকটা আমি এরকমভাবে একটু সামনে টেনে গুটিয়ে দিচ্ছি, একটার মধ্যে এবার ঢুকিয়ে দিলাম, ব্যাস দেখবে খুব সুন্দর একটা ছোট্ট জায়গা হয়ে গেল। এইবার এটা বেল্টটা কিন্তু খুলেও যাবে না, বারবার করে ছড়িয়েও ছিটিয়েও থাকবে না। যদি ওয়ার্ড্রপেও রাখো এরকমভাবে ছোট ছোট মোজার মধ্যে প্রতিটা বেল্ট রাখলে দেখতেও ভালো লাগবে। আর যদি কোথাও ঘুরতে যাও, ব্যাগে হোক সাইড ব্যাগেও হোক, এটাকে কিন্তু তোমরা ফেলে নিতে পারবে। টিপসটা ভালো লাগলে কাজের মনে হলে লাইক করো, ফলো করো। চলে যাচ্ছি পরবর্তী নতুন টিপসে, 2 নাম্বার tips. দেখো বন্ধুরা, এইরকম যে লিকুইড ওষুধগুলো থাকে, তো এই মেডিসিনগুলো, এটা আমার বাচ্চার মেডিসিন। তো কি হয় দেখবে, এই ওষুধগুলো খাওয়ার সময় কি হয়, যখন আমরা ওষুধটা খুলে বাচ্চাকে খাওয়াই, এটার গা বেয়ে কিন্তু পড়তে থাকে। বড়দেরও এরকম অনেক ওষুধ থাকে লিকুইড ফর্মে যেগুলো থাকে, তো এটা খাওয়ানোর সময় কি হয়, এর গা বেয়ে পড়তে থাকে, আর এটাও নষ্ট হয়, আর যেখানে আমরা রাখছি সেই জায়গাটাও কিন্তু আঠা আঠা হয়ে যায়, পিঁপড়ে ধরে। তো আমরা যদি ছোট্ট একটি tips ফলো করতে পারি, এই যে খাপটা যে থাকে বাক্সটা, এটা তো আমরা ফেলে দিই, তো হ্যাঁ এটা ফেলে দেব, না হলে তো বারবার মুখটাকে খুলে আমাদেরকে এই ওষুধের শিশিটা বের করে খাওয়াতে হবে। এটা হচ্ছে অনেকটাই সময় সাপেক্ষ কাজ। এখন মানুষের হাতে সময় অনেকটাই কম, যতটা শর্টকাট কাজ করা যায় কিন্তু ঠিকঠাকভাবে সেই কাজটা করতে হবে। সেই কারণে দেখো আমি মোটামুটি মিডিল দিক থেকে একটু কাট করে নিলাম, কেটে এই ওপরের অংশটাকে আমি ফেলে দিলাম। এই যে আছে যে বক্সটা, এটার ওপরে যদি আমরা এই শিশিটাকে রাখি তাহলে এটার গা বেয়ে যদি একটু পড়েও থাকে সেটা কিন্তু এই বাক্সটার ভেতরেই পড়বে। তার ফলে কি হবে, নিচটা নোংরাও হবে না, তোমরা আর বারবার করে এই খাপটাকে খুলেও ওষুধটাকে নিতে হবে না। এরকম রাখলে দুটো সুবিধে হচ্ছে, তোমরা যেরকম ওপেন শিশিটা নিতে পারো সেটাই নিতে পারবে, আবার এই বক্সটার মধ্যে রাখলে জায়গাটা গোছানোও থাকলো, নষ্টও হলো না। টিপসটি ভালো লাগলে বন্ধুরা লাইক করো। পরবর্তী টিপসে চলে যাচ্ছি, 3 নাম্বার tips. দেখো বন্ধুরা, খুব দুর্দান্ত একটা ট্রিক এটা, তোমরা খুব মন দিয়ে দেখো। এই যে প্যাকেটটা নিয়ে নিয়েছি, তো এই মুসেলির প্যাকেটটা কিন্তু ছোট, তো একটু বড় প্যাকেট হলে বেশি সুবিধে হয়। এই ছোটো প্যাকেট মোটামুটি আমরা একবার জিনিসটা খুলেই খেয়ে ফেলি, শেষ হয়ে যায়, তখন প্যাকেটটা ফেলে দিই। কিন্তু এরকম অনেক বড় প্যাকেট আছে, যেমন আটা, ময়দা, তারপর মুসুর ডাল, মুগ ডাল, বড় যে প্যাকেটগুলো হয়, সেই প্যাকেটগুলো কি হয় আমরা অল্প ইউজ করি, আবার পরের দিন ইউজ করি। তো তার ফলে কি হয়, আমরা এই মুখটাকে হয়তো গার্ডার দিয়ে আটকে রেখেছি, কিন্তু হাওয়াটা ঢুকে সেই জিনিসটাও নষ্ট হয়, এমনকি পিঁপড়ে, ইঁদুরা মানে আরশোলা ছোটো ছোটো, সেগুলোও কিন্তু প্যাকেটের মধ্যে ঢুকে যেতে পারে। তো আমরা যদি একটু বুদ্ধি খাটিয়ে কাজটা করে নিই, যেটা দেখাচ্ছি সেইভাবে যদি তোমরা রাখো, দেখবে তোমাদের কাজটা যতটা সহজও হবে, জিনিসটা কিন্তু অপচয় হবে না, নষ্টও হবে না সেই জিনিসটা। দেখো এই যে বোতলগুলো থাকে, বোতলের একদম ওপরের অংশটাকে আমি কাট করে রেখেছিলাম। তো এটা দিয়ে যেহেতু টিপসটা আমি দেখাই, এটা দিয়ে দেখাচ্ছি যে এই অংশটাকে তোমরা কি কাজে লাগাতে পারো। দেখো প্রথমে ঢাকনাটাকে খুলে নিচ্ছি। এইবারে এই মুখটাকে, আমার কাছে খুব বেশি বড় প্যাকেট ছিল না বলে আমি এটাতে দেখাচ্ছি, কিন্তু তোমরা যে বড় প্যাকেট সেটাতেই কাজটা করবে, তাহলে বেশি সুবিধা হবে, আর তোমরা এতে যে কতটা সুন্দরভাবে কাজটা করছো সেটা বুঝতে পারবে। তো মুখটার ভেতরে আমি বোতলের এই অংশটাকে পুরো ঢুকিয়ে দিলাম। এইবারে বাইরের থেকে টাইট করে আমি ওপর থেকে গার্ডার দিয়ে আটকে দিচ্ছি। আটকে দেওয়ার পর আমি ঢাকনাটা আটকে দেবো। তার ফলে সুবিধাটা কি হবে দেখো, ঢাকনাটা আটকে দিলাম, পুরো এয়ারটাইট হয়ে গেল, বাইরে থেকে কোনো পোকামাকড়ও ঢুকবে না, হাওয়া পাসও হবে না, তার ফলে খাবারটাও নষ্ট হবে না। আর তোমরা এখান থেকেই, এটা যেহেতু একটা সরু মুখ হয়ে গেল, এখান থেকে যতটা লাগবে নিতে পারবে, আবার মুখটার ভেতরে আবার ঢুকিয়ে দিতে পারবে। খুব সুন্দর হবে। দেখো কত সুন্দর প্যাকেজিং একটা তৈরি হয়ে গেল। বড় বড় যে সমস্ত মাসকাবারি জিনিসগুলো আসে সেই জিনিসগুলোতে তোমরা এই বোতলের এই টিপসটা অবশ্যই করে দেখো কতটা তোমাদের হেল্প হচ্ছে দৈনন্দিন জীবনে। তো বন্ধুরা, টিপসটা ভালো লাগলে অবশ্যই লাইক করো। দেখো এই মুখটার থেকে আমি তোমাদেরকে একটু ঢেলে দেখাচ্ছি। এই দেখো, এরকম বাটিতে তোমরা ঢেলে ঢেলে নিতে পারো যতটুকু লাগবে। আবার এই মুখটা আটকে দিলে তোমাদের ওই প্যাকেট খুলতে হবে, আবার আটকাতে হবে, এই সমস্যা কিন্তু আর নেই। কত কম সময়ে কাজটা হয়ে যাচ্ছে আর জিনিসটা অনেক দিন ভালো থাকবে, তাতে সংসারের কিছুটা হলেও কিন্তু সাশ্রয় হবে, তাই না? তো এই ট্রিক্সটা ভালো লাগলে একটা লাইক করে দিও, তোমরাও ভেবে ট্রাই করো, দেখবে অনেক হেল্প হচ্ছে। চলে যাচ্ছি পরবর্তী একটি নতুন টিপসে, 4 নাম্বার tips. দেখো বন্ধুরা, দুর্দান্ত এই ট্রিকটা তোমরা না দেখলে কিন্তু মিস করে যাবে, আর আমাদের মহিলাদের জন্য তো খুবই উপকারী একটা tips হতে চলেছে, তাহলে মিস না করে দেখতে থাকো। দেখো, এই যে সূচে সুতো পরানো, এটা কিন্তু খুব ঝক্কির ঝামেলার কাজ, কিন্তু আমি যেইভাবে সূচে সুতো পরাই, যদি তোমরা সূচে সুতো পরাতে পারো তাহলে কিন্তু দেখবে যদি চোখে কম পাওয়ারও থাকে তাতেও কোনো সমস্যা নেই, আর বাড়ির যদি বয়স্ক কেউ সূচে সুতো এইভাবে পরায় তাতেও কিন্তু কাউকে ডাকাডাকি করতে হবে না, নিজেই সেটা করে নিতে পারবে। দেখো তার জন্য কি করতে হবে, আর দেখবে তাড়াহুড়োর সময় কাজগুলো করতে বেশি সময় লাগে, সূচে সুতো কোনোভাবেই ভরা যায় না। দেখো এই ট্যাবলেটের যে স্ট্রিপগুলো থাকে, একটুখানি আমি কেটে নিচ্ছি, খুব বেশি প্রয়োজন নেই। আর সুবিধের জন্য দেখো এই সাইডের যেগুলো খোসা একটু ওঠা ছিল সেগুলোকে আমি ফেলে দিলাম খুলে। এই যে কর্নারটা, এটা কিন্তু আমি কাট করব না, এই কাঁচি দিয়ে আমি একটু সমান করে নিচ্ছি, একদম যাতে ছুচালো যে কর্নারটা সেটা আমি পাই, সেই কর্নারটাই আমার দরকার। একদম ছোট্ট একটু স্ট্রিপ হলেও ট্যাবলেটের হবে, জাস্ট ওই কর্নারটার জন্য, যেহেতু এই ট্যাবলেটের পাতাটা খুব শক্ত হয় তার ফলে কাজটা করতে আমার সুবিধে হবে। তো দেখো এই যে একটা সাইড যেটাতে আমি একটু ভাঁজ করে রেখেছিলাম সেটার থেকে আমি সুতোটাকে ঢুকিয়ে দিয়েছি। ঢুকিয়ে দিয়ে এইবারে সূচের যে মুখটা, যত সরুই মুখ হোক না কেন, তোমাদের সামনাসামনি দেখিয়ে দিচ্ছি, তোমরা বুঝতে পারবে। দেখো সুতোটা একটু ছড়িয়ে গেছিলো বলে আমি একটু কেটে নিয়েছি, তাহলে আমার সুবিধে হবে। এইবারে দেখো এই স্ট্রিপটা আমি ওই সূচের মধ্যে যেখানে ছিদ্রটা আর কি ঢোকাতে হবে সেটাতে আমি আস্তে করে ঢুকিয়ে দিলাম। দেখো কত অনায়াসেই কাজটা হবে। স্ট্রিপটা ঢোকানো মাত্রই সুতোটা কিন্তু বেরিয়ে আসবে, যেহেতু স্ট্রিপের ভেতরেই সুতোটা ঢোকানো রয়েছে। এইভাবে করে তোমরা যদি সূচে সুতো পরাও তাহলে কিন্তু কারোর হেল্প প্রয়োজন নেই, তোমরা নিজেরাই পারবে। টিপসটা ভালো লাগলে লাইক করো, আর আজকের ভিডিওতে কোন টিপসটা তোমাদের সবথেকে বেশি ভালো লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। যারা নতুন বন্ধুরা আমার চ্যানেলে, আমার ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অল করে পাশে থেকো, আর ভিডিওটি অনেক অনেক শেয়ার করে দিও যাতে প্রত্যেকের হেল্প হয়। দেখো খুব সুন্দর করে কিন্তু সূচে সুতো পরানো হয়ে গেল। এখন থেকে তোমরা ওইভাবে কাজটা করে দেখো। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, পরের দিন নতুন ভিডিও নিয়ে আবারও দেখা হচ্ছে, আর ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো আর সুস্থ থেকো।